বিশ্ব হিন্দু পরিষদের দুর্গাপুর থানা ঘেরাও কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল দুর্গাপুরে। পুলিশের ব্যারিকেড টপকে থানার ভেতর ঢুকে পড়ল বিশ্ব হিন্দু পরিষদ কর্মীরা। পুলিশ ভেতরে ঢুকতে বাধা দিলেই শুরু হয় তুমুল ধস্তাধস্তি। রীতিমতো বসে পড়ে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদ কর্মীদের। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে দুর্গাপুরের বিজন রুটের একটি মিনি বাসে হিন্দি ভাষায় জয় শ্রীরাম লেখা হয়েছিল। বেনাচিতি বাজারে এই বাস দাঁড় করিয়ে দিয়ে সেই লেখা ঢেকে দিয়েছিল বাংলা পক্ষ সদস্যরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই ভিডিও। এরপরেই রাস্তায় নামে বিজেপি। প্রত্যেকটা বাসে গেরুয়া ধ্বজ লাগায় তারা। বৃহস্পতিবার বাংলা পক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সরব হয়ে দুর্গাপুর থানা ঘেরাও করে বিশ্ব হিন্দু পরিষদ কর্মীরা। আচমকা থানার ভেতর আন্দোলনকারীরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ। শুরু হয় আন্দোলনকারীদের সাথে ধস্তাধস্তি। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে থানা চত্বরে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে, সামাল দেয় পরিস্থিতি। থানার সামনে বসে পড়ে বিক্ষোভে সামিল হয় আন্দোলনকারীরা। দাবি তোলেন বাংলা পক্ষ সদস্যদের গ্রেপ্তারের। নির্দিষ্ট লিখিত অভিযোগ দায়ের হয় দুর্গাপুর থানায়। প্রায় আধ ঘন্টা আন্দোলন চলার পর শান্ত হয় পরিস্থিতি।
আপনারা দেখতে পেয়েছেন দুদিন আগে আমাদের বিজন রুটের একটা বাসের উপরে জয় শ্রীরাম লেখা ছিল।
संख्या है अपहरण करते रहिए करता है केकरो को अपहरण करके हजारों हजार लोग यहाँ पे के तैयार है।
সেই জয় শ্রীরাম লেখা কিছু বাংলা পক্ষ নামে কোনো হঠাৎ গজিয়ে ওঠা কোনো সংগঠন এসছে পশ্চিমবঙ্গে, যারা বাংলা ভাষার পক্ষে আর হিন্দি ভাষার বিপক্ষে বিরোধ সৃষ্টি করছে, যারা হিন্দু মুসলমান বিহারিদের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই আন্দোলন।
राम भगवान के लिए हम लोग यहाँ खड़े हुए हैं और राम भगवान ही नहीं, माँ काली, माँ दुर्गा सब हमारे हिंदू धर्मों की है। तो जो जिहादियों ने बांग्ला पक्ष के नाम पर हिंदुओं को विभाजन करने का काम किया है, अगर उनके तुम्हारी तो कम है तो जाए जाए जाए
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে দলে দলে যোগ এসে এখানে জমায়েত হয়েছি।
तो उसके बाद दिया है तो जाए। उसके बाद हम लोग देखते हैं कि कितना इनका तीन मरतबा तरह से सात साल इनका नहीं चुका है।
তারা চাইছে যে পশ্চিমবঙ্গ থেকে হিন্দি ভাষাটাকে মুছে ফেলতে, তারা নাকি বাংলা ভাষাকে স্বীকৃতি দেবে।
हम लोग इनका चार साल से हम लोग भिखारियों से लड़ते हुए आ रहे हैं, विश्व हिंदू परिषद से लड़ते हुए आ रहे हैं।
তো বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা বাঙালি, আমাদের গর্বের জিনিস যে বাঙালি আমাদের মাতৃভাষা স্বীকৃতি পাক, কিন্তু তার সঙ্গে যে আমাদের রাষ্ট্রীয় ভাষা হিন্দি ভাষা, সেই ভাষাটাকেও মোছা চলবে না।
तो आज हम लोग यहाँ पर अपने वाणी को समाप्त करेंगे और संपादक दुर्गापुर के मनोज शर्मा जी को बोलेंगे, वो आकर के जो जो थाना में जाके फरियाद देने वाले उनका नाम लिस्ट बनाए और थाना को यहाँ से हम लोग जो है मार्मिक समझिए, शांति समझिए, और चाहे आप जो है समझ लीजिए, सारी भाषा आपके पास है।
আর আমি সেই বাঙালি পক্ষের কাছে বলতে চাই, যখন মুর্শিদাবাদে মা বোনেদের উপর অত্যাচার হলো, যখন আরজি করে দিদিভাইকে বর্বরী অত্যাচার করে যখন রেপ করে মার্ডার করে দেওয়া হলো, তখন তারা কোথায় ছিল? তাদেরকে একদিনের জন্য দেখিনি তারা মোমবাতি নিয়ে পথে আন্দোলন করছে, এক একদিনের জন্য দেখিনি তারা দাবি তুলেছে যে অপরাধীর শাস্তি হোক। তাই আমি তাদের কাছে বলতে চাই, ভাই তোমাদের আমরা এই যে নক্কারজনক যে তোমরা চেষ্টা করছো হিন্দু মুসলমান বিহারিদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার, এটা আমরা হতে দেবো না। তোমরা সাবধান হয়ে যাও, নাহলে আগামী দিনে কিন্তু তোমাদের বিরুদ্ধে আমরা বড় এক স্টেপ নিতে বাধ্য হবো।
যদিও আন্দোলনকে কটাক্ষ করেছে তৃণমূল নেতৃত্ব।
দেখুন, এই সম্পর্কে তো বেশি বলা মানে বাহুল্যতা করা। বিজেপি জায়গা খুঁজে বেড়াচ্ছে। বাংলা পক্ষ কিছু লিখেছে, সেখানে আমিও দেখলাম সেদিন একটা কোনো জায়গাতে একটা ভাইরাল নিউজ হয়েছিল, সেখানে দেখলাম যে তারা বলতে চাইছিল জয় শ্রীরামের বিরোধিতা তারা করে নাই, তারা বলতে চাইছিল যে এটা হিন্দিতে না লিখে আগে বাংলায় লিখতে হোক, তারপরে হিন্দিতে লিখুক। যেটা ওদের দাবি ছিল সেটা ওদের দাবি ওরা দেখলাম আমি প্রকাশ করেছে। এবারে ওটাকে নিয়ে ইস্যু করে তৃণমূলকে টেনে আনা, এগুলো বিজেপির কাছে কোনো ইস্যু নাই। আর সামনে নির্বাচন, রাজনৈতিক একটা একটা চমক, ওই তো নানা রকম কথাবার্তা বলে যেখানে সুযোগ পাচ্ছে ঢোকার চেষ্টা করছে। আরে বাবা, যদি তোমার কিছু করার আছে তো দুর্গাপুরের সার্বিক উন্নয়নের জন্য করো। এক যে আমাদের একশো দিনের টাকা বন্ধ আছে পশ্চিমবাংলার মানুষের, যাদের ভোটে নির্বাচিত আজকে বিজেপির সাংসদরা আছে, যাদের ভোটে নির্বাচিত আজকে বিজেপির কতগুলো বিধায়ক আছে, কেন এইসব নিয়ে কথা বলছে না? এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকার বেশি আমাদের পাওনা হয়ে গেছে, এখনো পর্যন্ত নিজ গৃহ নিজ আবাস আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না, অনেকগুলি প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। এইসব নিয়ে সোচ্চার হোক না, এইসব আজে বাজে কথাবার্তা, এগুলো ওদের নিজস্ব রাজনৈতিক পরিকল্পনা, এগুলো মানুষ নেবে না, মানুষ এগুলোকে খারাপভাবেই নেবে।
এর মধ্যে কোনো ভুল নেই, ফের জানালো বাংলা পক্ষ।
না, এটা কোনো ইচ্ছা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আমরা বাংলায় থাকি, আমাদের ভাষা বাংলা, আমরা একজন সর্বপ্রথম বাঙালি। বাংলায় থেকে হিন্দি লেখা থাকবে এটা তো সম্ভব নয়। আমরা যখন কোনো ঝাড়খণ্ড, ইউপি, বিহার যখন যাই তখন কিন্তু আমরা কোনো বাংলা পরিষেবা পাই না। এবং আমরা বাংলায় থেকে কোনো রেলের টিকিট বুক করতে যাচ্ছি, দেখছি সেখানে হিন্দি লেখা হয়, ইংলিশ লেখা।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, C T news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
বেনারসি, জামদানি, কাঁথা, কাঞ্জিভরম, ভাগলপুরি সিল্ক, তাঁত ও আরও নানা ধরনের মনকাড়া শাড়ি ও পোশাক। নতুন শাড়ি, নতুন স্টাইল, নতুন আপনি। কান্তা ক্লথ স্টোর, যেখানে ঐতিহ্য আর ট্রেন্ডের হয় মেলবন্ধন। কান্তা ক্লথ স্টোর থেকে শাড়ি কিনুন আর স্টাইল জিতুন। পুজোর প্রথম পছন্দ Kanta cloth store. Kanta cloth store, station Bazar, Durgapur এক।
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।